বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আবারও চলে আসছি পাবনা জেলা ঈশ্বরদী থানা, যে এসিআই সোনালিকা শোরুমটা আছে, সোনালিকার ডিলার পয়েন্টটাতে চলে আসছি। দর্শক বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। দেখেন দর্শক বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ধরা গাড়ির মেলাই ধরা চলে, ওরকম সব ধরনের গাড়ি এখানে পাবেন, সব ধরনের গাড়ি আছে এখানে। সোনালিকা প্রথমে যে সিরিয়ালের এক নম্বর গাড়িটা দেখতে পাচ্ছেন, এটা সোনালিকা ডিআই ষাট আর এক্স মডেল। এই গাড়িগুলো দর্শক বন্ধুরা এখান থেকে নিতে পারবেন। পাবনা জেলা, নাটোর জেলার আশপাশে যারা আছেন এনারা চব্বিশ মাস কিস্তির সুবিধা এই গাড়িগুলো এখান থেকে নিতে পারবেন। মাত্র দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়েই এখান থেকে গাড়িগুলা নিতে পারবেন। তো এই গাড়িগুলো দেখেন, condition, tyre condition, bonnet condition, engine condition, engine একেবারে আনটাচ আছে। এই গাড়িটা মডেল দুই হাজার বাইশের, দেখতেই পাচ্ছেন দুই হাজার বাইশ সালের মডেল। এক এক করে দেখাই দর্শক বন্ধুরা, দেখতে থাকেন। সিরিয়ালের এক নম্বরটা দুই হাজার বাইশের ডিআই ষাট। এখানে ক্যাশে নিলে দামের ভিন্নতা আসবে, কিস্তিতে নিলে আপনারা কথা বলে এসে দেখে শুনে নিতে পারবেন। সিরিয়ালের দুই নম্বর গাড়িটা দেখতে পাচ্ছেন, এটাও সোনালিকা অলরাউন্ডার পঞ্চান্ন মডেল। প্রত্যেকটাই ফোর সিলিন্ডারের গাড়ি, বড় গাড়ির মধ্যে। এগুলো চাষের ক্ষেত্রেও খুবই শক্তিশালী, বডির ক্ষেত্রেও খুবই পারদর্শী। এই গাড়িগুলোর কিন্তু প্রত্যেকটা গাড়ি ফ্রেশ কন্ডিশন আছে, দেখতেই পাচ্ছেন। টায়ার কন্ডিশন, সামনের টায়ার, পিছনের টায়ার, বোনাট, ইঞ্জিনটা একেবারে আনটাচ। এই গাড়িগুলো এখান থেকে নিতে পারবেন। এটা দুই হাজার তেইশের মডেল। প্রত্যেকটা গাড়ি নেম প্লেট দেখতেই পাচ্ছেন, এটা দুই হাজার তেইশের মডেল। এখনও ইঞ্জিন গিয়ারবক্স কিছুই খোলা পড়ে নাই, শুধু মোবিল ড্রেন হয়েছে, তেল ফিল্টার চেঞ্জ হয়েছে। এই গাড়িগুলো দর্শক বন্ধুরা মাত্র দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে এখান থেকে নিতে পারবেন। আর যারা ক্যাশ টাকায় নেবেন তাদের ক্ষেত্রে দামের ভিন্নতা আসবে। এসে সরজমিনে দেখে কথা বলে নিতে হবে, ফোনের মাধ্যমে কোনো দাম দর করবেন না।
সিরিয়ালের তিন নম্বর গাড়ি দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এটাও কিন্তু বড় গাড়ির মধ্যে খুবই জনপ্রিয় গাড়ি। এসিআই কোম্পানির সোনালিকা অলরাউন্ডার পঞ্চান্ন মডেলের একটা গাড়ি, খুবই ফেভারিট একটা গাড়ি। তো দর্শক বন্ধুরা, এই ধরনের গাড়ি যারা নিতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনে ফোন নম্বর দেওয়া থাকবে, ফোন নম্বরে যোগাযোগ করে কথা বলে আসতে হবে। যারা আসতে পারবেন না এই হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে আপনারা দেখতে পারেন গাড়িগুলা। এই এই গাড়িটা দুই হাজার চব্বিশ সালের মডেল, দুই হাজার চব্বিশের ওঠানো ছিল। গাড়িটা কন্ডিশন একেবারে ফ্রেশ কন্ডিশনই ধরা চলে। গাড়িটা দেখেন, অরিজিনাল যে রোটার, কোম্পানির রোটার সহ এই গাড়িটা এখান থেকে মাত্র দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্টে চব্বিশ মাস কিস্তির সুবিধায় আপনারা এই গাড়িগুলো এখান থেকে নিতে পারবেন। এটা দুই হাজার চব্বিশের মডেল, সামনে থেকে পিছন পর্যন্ত দেখেন। অনেক গাড়ি এখানে আছে দর্শক বন্ধুরা, এখানে আসতে পারেন, অনায়াসে আইসা দেখে শুনে গাড়ি নিতে পারেন। দুই হাজার চব্বিশের নেম প্লেট, গাড়িটা দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি। এই পাশে আরও আছে দেখেন, এটা বিলাকের মধ্যে। এই গাড়িগুলা কিন্তু দর্শক বন্ধুরা এখান থেকে নিতে পারবেন। এই গাড়িগুলা অবশ্যই আপনারা এখানে আসবেন, আইসা দেখে শুনে বুঝে দাম দর করে এখান থেকে নিতে পারবেন। প্রত্যেকটা গাড়ি আনটাচ আছে, টায়ারগুলা দেখতেই পাচ্ছেন। নেম প্লেটটা দেখেন দুই হাজার তেইশ, দুই হাজার তেইশ, দুই হাজার তেইশের গাড়ি, দুই হাজার চব্বিশের গাড়ি। আসলে
বন্ধ থাকবে নাকি ভাই?
এর বাইরে আরো অনেক গাড়ি আছে এখানে। যারা ব্র্যান্ড নিউ প্যাকেট গাড়িগুলো নিতে চান এখানে আসতে পারেন। মাত্র দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা কিস্তিতে আপনারা এই গাড়িগুলো এখান থেকে নিতে পারবেন। প্যাকেট গাড়িগুলো এখান থেকে নিতে পারবেন, ধরা গাড়িগুলো এখান থেকে নিতে পারবেন। ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাশুড়িয়া বাজার। তো দর্শক বন্ধুরা, ভিডিওটা আর বড় না করি, পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।